আমি গত বেশ কয়েকদিন ধরে তোমাদের কমেন্টগুলো খুব মন দিয়ে পড়ছিলাম। সেখানে একটা বিষয় আমি লক্ষ্য করেছি, তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষের সমস্যাগুলো প্রায় একই সুতোয় গাঁথা। কেউ বলছো, দাদা সে আর সম্পর্ক রাখতে চাইছে না। কেউ বলছো, সে আগের মতো কথা বলে না, পাত্তা দেয় না কিংবা গুরুত্ব দেয় না। আবার অনেকেই লিখেছ, দাদা আমাদের ব্রেকআপ হয়ে গেছে, কিভাবে সব আগের মতো ঠিক করব? আজকের এই ভিডিওটা তোমাদের সবার সেই আর্তনাদ আর প্রশ্নগুলোকে মাথায় রেখেই তৈরি করা। আমি দীর্ঘদিন ধরে যে পরামর্শগুলো তোমাদের দিয়ে আসছি, যারা সেগুলো অক্ষরে অক্ষরে পালন করেছে তারা কিন্তু ফল পেয়েছে। আর যারা আমার কথাগুলোকে কেবল বিনোদন ভেবেছ বা সিরিয়াসলি নাওনি, তারা স্বাভাবিকভাবেই কোনো পরিবর্তন পাওনি। তাই আজ আমি একটা অনুরোধ করব, যদি তোমার হাতে এই মুহূর্তে সময় না থাকে তবে ভিডিওটা এখন দেখার দরকার নেই, পরে সময় করে দেখো। কিন্তু যখন দেখবে তখন প্লিজ ভিডিওটা স্কিপ করে করে দেখো না। আর সবচাইতে বড় কথা, আমার এই টিপসগুলোর ভেতর অন্য কোনো ইউটিউবারের দেওয়া টিপস মেশানোর চেষ্টা করো না। আমি তোমাদের যে কথাগুলো বলি সেগুলো কোনো খামখেয়ালি কথা নয়। আমি মনস্তত্ত্ব ঘেঁটে মানুষের মনের অলিগলি বুঝে এবং এই বিষয়গুলো নিয়ে পড়াশুনো করেই তোমাদের সমাধানের পথ দেখাই। তাই যদি সত্যিই নিজের জীবনটা বদলাতে চাও তবে আমার কথাগুলো খুব মন দিয়ে শোনো। আমি তোমার সম্পর্কটাকে মেরামত করার দায়িত্ব নিই বলেই তোমাকে আজ এই কথাগুলো বলছি। কিন্তু ভাই বা বোন, তোমাকে নিজের সম্পর্কের জন্য একটু দায়িত্ব তো নিতেই হবে। আমি কিছু বললাম আর তুমি কিছুটা আমার শুনলে, কিছুটা অন্য কারো শুনলে, এভাবে কিন্তু কাজ হবে না। তুমি যদি সত্যিই চাও যে তোমার মৃতপ্রায় সম্পর্কটা আবার আগের মতো প্রাণ ফিরে পাক, তবে সবার আগে তোমাকে একটা কাজ করতে হবে। অপেক্ষা করো এবং শান্ত হও। এখন তোমার যেমন শান্ত হওয়া প্রয়োজন, তেমনি তাকেও শান্ত হতে দেওয়া প্রয়োজন। একটা কথা ভেবে দেখো তো, যখন বাইরে প্রচণ্ড ঝড় বয়ে যায় তখন কি তুমি বোকার মতো মাঝরাস্তায় বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকো? থাকো না তো, কারণ তুমি জানো ওই ঝড় তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। ঝড়ের সময় বুদ্ধিমানের কাজ হলো আড়ালে গিয়ে নিজেকে বাঁচানো, আত্মরক্ষা করা। যখন আকাশ পরিষ্কার হবে, ঝড় থেমে যাবে, তখন বাইরে বেরিয়ে এসো না, তখন যা ইচ্ছে করো, কেউ তোমাকে বারণ করবে না। কিন্তু ঝড়ের সময় কিছু করতে যেও না। এখন তুমি যাই করতে যাবে তাতেই হিতে বিপরীত হবে। ওর মনের ভেতরে এখন কি প্রচণ্ড ঝড় চলছে তুমি জানো না, এমনকি তুমি নিজেও এখন জানো না তোমার নিজের মনে কি চলছে। এই উত্তপ্ত অবস্থায় যদি তুমি কথা বলতে যাও, তবে যা বলতে চাও না রাগের মাথায় বা আবেগে সেই কথাগুলোও বলে ফেলবে। ফলাফল, তোমাদের ঝগড়াটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। তাই আমার অনুরোধ, প্লিজ কিছুদিন নিজে একটু থিতু হও, ওকে ওর মতো শান্ত হতে দাও। এই বিরতিটুকুর পর আমি যে তিনটি জাদুকরী টিপস দিচ্ছি সেগুলো পর পর ফলো করবে। চলো এবার মূল ভিডিওতে যাওয়া যাক।
তুমি ভিডিওটা তো লাইক করতে ভুলে গেছো। তুমি ভিডিওটা লাইক করো আর প্রত্যেকটা ভিডিওতে তুমি তোমার প্রবলেমগুলোকে আমার কমেন্টে জানানোর চেষ্টা করো। আমি ম্যাক্সিমাম কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। যদি আমার সঙ্গে ইনস্টাগ্রাম মেসেঞ্জারে কথা বলতে চাও, আমার ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে গিয়ে আমাকে মেসেজ করো। আমি তোমার সঙ্গে কথা বলার বা তোমার প্রবলেমগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ১ নম্বর টিপস। এই টিপসটা আমি এর আগেও একাধিক ভিডিওতে দিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত তোমরা অনেকেই বুঝতে পারোনি যে আসল কাজটা করতে হবে কিভাবে। টিপসটা দেওয়ার আগে একটা কথা পরিষ্কার করে দিই, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের ব্রেকআপটা একদম সদ্য হয়েছে, মানে ২ থেকে ৬ মাসের মধ্যে। যাদের ব্রেকআপ অনেক পুরনো হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই টিপস কতটা কাজ করবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি না। তবে যাদের ক্ষত এখনও তাজা তাদের জন্য এটা দুর্দান্ত কাজ করবে। আমি বারবার বলি পজিটিভ স্ট্যাটাস দাও, কিন্তু এই পজিটিভ স্ট্যাটাস মানেটা কি? শোনো, পজিটিভ স্ট্যাটাস হলো এমন কিছু যা তার মনের অবচেতন দরজায় কড়া নাড়বে। তোমাদের দুজনের জীবনের কিছু ভীষণ প্রিয় স্মৃতি, কোনো একটা বিশেষ দিন যেটা তোমাদের দুজনের কাছেই খুব গুরুত্বপূর্ণ ছিল, সেই দিনটাকে হাতিয়ার করো। ধরো ২০শে ডিসেম্বর তারিখটা তোমাদের জীবনে খুব স্পেশাল ছিল। সেদিন তুমি একটা স্ট্যাটাস দিলে এমনভাবে, শেষবারের ২০শে ডিসেম্বরের কথা আমি কোনো দিন ভুলতে পারবো না। এই দিনটা চিরদিন আমার চোখের তারায় শুক্রতারার মতো জ্বলজ্বল করবে। সেদিন যেভাবে তুমি আমার হাতটা ধরেছিলে, আমি ভেবেছিলাম সারা জীবন এভাবেই পাশে পাব, কিন্তু আমার দুর্ভাগ্য যে আজ তুমি নেই। তবে তুমি যেখানেই থাকো, যেমনই থাকো, খুব ভালো থেকো। দেখো, এই কথার মাঝে কোনো রাগ নেই, কোনো অভিযোগ নেই, আছে শুধু এক আকাশ মায়া। এটাকে বলে পজিটিভলি স্মৃতিচারণ করা। তুমি যখন তাকে আক্রমণ না করে এভাবে সম্মান দিয়ে লিখবে, তখন সে বাধ্য হবে তোমাদের কাটানো সেই সুন্দর দিনগুলোর কথা ভাবতে। তার মনের ভেতর হাহাকার শুরু হবে। সে তোমাকে আর তোমাদের মুহূর্তগুলোকে ভীষণভাবে মিস করতে শুরু করবে। বিশ্বাস করো, প্রথম টিপস থেকেই দেখবে ম্যাজিক শুরু হয়ে গেছে। তুমি যা চাইছিলে তার শুরুটা এখান থেকেই হবে।
২ নম্বর টিপস, যতদিন পর্যন্ত সম্পর্কটা খারাপ চলছে, মানে দুজনের ভেতরে কথাবার্তা হচ্ছে না, ঝগড়াঝাটি হচ্ছে বা কিছুই হচ্ছে না, সমস্ত কিছু থেমে গেছে, একে অপরের সঙ্গে যোগাযোগ নেই, সেই রকম পরিস্থিতিতে কোনো থার্ড পার্সনকে, তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের ভেতরে ঢুকিয়ে সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা একেবারেই করবে না। তাতে কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে যাবার আরও বেশি সুযোগ তৈরি হয়ে যাবে। তাই প্লিজ, যে ভুলটা তুমি হয়তো করছো বা করার কথা ভাবছো, যে তৃতীয় কোনো ব্যক্তিকে দিয়ে সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করা, এতে কি হবে বলো তো? সে তার যাবতীয় বিরক্তির কথা ওই থার্ড পার্সনকে জানাবে, ওই থার্ড পার্সন গিয়ে বাকি তোমার বন্ধু বান্ধবদেরকে জানাবে, আর পুরো ঘটনাটা বানচাল হয়ে যাবে। সে যদি ব্রেকআপ করতে নাও চাইছিল, এই পরিবেশ পরিস্থিতি আর বন্ধুবান্ধবদের চাপে পড়ে সে ব্রেকআপ করতে বাধ্য হয়ে যাবে।
কারণ তার কাছে বারবার ফোন আসবে, কেন তোদের ব্রেকআপ হয়ে গেল, কেন ব্রেকআপ করলি, কি হয়েছিল, কি প্রবলেম। এই যে বারবার ব্রেকআপ শব্দটা আসবে না, যে কেন নষ্ট হলো, কেন নষ্ট হলো, ওর যদি নষ্ট করার ইচ্ছে নাও ছিল তাও নষ্ট হয়ে যাবে। এই জায়গাটা তোমরা কেউ খেয়াল করো না। আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন ইউটিউবারকে ঠিক উল্টোটা বলতে শুনেছি, আর এই উল্টো কথার জন্য যে কতজনের সর্বনাশ হয়েছে তার ইয়ত্তা নেই। এই ভুলটা একেবারেই করবে না। যখন রিলেশন খারাপ চলছে, যখন রিলেশনে প্রবলেম চলছে, কারোর কাছে কোনো রকম পরামর্শ নেওয়ার দরকার নেই। চুপচাপ থাকো, শান্ত থাকো। সেই সময় কোনো থার্ড পার্সনকে সম্পর্কের ভেতরে ঢোকানোর একেবারেই চেষ্টা করবে না। শুধু দুজনে দুজনের সঙ্গে কন্ট্যাক্ট রাখার চেষ্টা করো, সেটা স্ট্যাটাসের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে, যদি সরাসরি কথা না বলা যাচ্ছে, কিন্তু তৃতীয় কোনো ব্যক্তিকে ভুল করেও ঢোকাবে না। আমি আবারও বলছি, আবারও সাবধান করছি, তাতে কিন্তু অন্যান্য বন্ধুবান্ধবদের কাছে খবরটা পৌঁছে যাবে। আর ওর যদি ইচ্ছে নাও ছিল ব্রেকআপ করার, সম্পর্কটা নষ্ট না করার, বাইরের মানুষগুলো ওকে জিজ্ঞাসা করে করে জিজ্ঞাসা করে করে ব্রেকআপটা শেষ পর্যন্ত করিয়ে দেবে বা ও করতে বাধ্য হয়ে যাবে। তাই প্লিজ এই 2 নাম্বার টিপসটা জীবনে কোনোদিন ভুলবে না। যখনই যাই প্রবলেম হোক না কেন, দুজনে মিলে সলভ করার চেষ্টা করবে। মনে রাখবে সম্পর্কটা দুজনের, তোমরা সম্পর্কটা বানিয়েছিলে দুজনে মিলে, সম্পর্কটা রক্ষা করার দায়িত্ব তোমাদের দুজনের। যতবার তুমি সম্পর্ক রক্ষা করার জন্য তৃতীয় ব্যক্তিকে ঢোকাবে, ততবার তুমি বড় বড় প্রবলেম তৈরি করবে। আমার এই কথাটাকে মিলিয়ে দেখে নিতে পারো। তোমার যদি ব্যক্তিগত জীবনে তেমন কোনো অভিজ্ঞতা থেকে থাকে, সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর 3 নাম্বার, আজকের লাস্ট ফাইনাল টিপস, যখন সম্পর্ক ভীষণ খারাপ চলছে, খুব খারাপ চলছে, তুমি ভীষণ আপসেট অবস্থাতে আছো, সেই রকম সময় কোনো থার্ড পার্সনের কথা শুনে কোনো সিদ্ধান্ত নেবে না। আমি জানি তোমাকে অনেকে অনেক কিছু বলবে যে ওকে ছেড়ে দে, ওর স্বভাব খারাপ, ওর চরিত্র খারাপ, ও আরও পাঁচজনের সঙ্গে রিলেশনে জড়িয়ে আছে, আরও অনেকে অনেক কিছু তোমাকে বলবে, তোমাদের সম্পর্কটাকে শেষ করার পরামর্শ দেবে। কিন্তু কখনো অন্যের কথা শুনে নিজের রিলেশনটাকে নষ্ট করতে যাবে না প্লিজ। চুল ছেঁড়া বিশ্লেষণ করবে। আমি জানি তোমার মন ভীষণ খারাপ, তুমি ওকে ছাড়া থাকতে পারছো না, তোমার প্রত্যেকটা মুহূর্তে ওর কথা মনে পড়ছে। আচ্ছা ভাই, যখন ওর কথা ভীষণ মনে পড়ছে তখন ডায়েরি খুলে ওর কথাগুলো লিখলে হয় না? লেখো না ওর কথাগুলো, ওর সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে। কেন লোকের কথা শুনে সম্পর্কটাকে নষ্ট করার কথা ভাবছ? কেন কষ্ট পাচ্ছ? কেন এটা ভাবছ না যে সম্পর্কটা দুদিন পরেই তো ঠিক হয়ে যাবে? ফালতু ফালতু কষ্ট পাওয়ার কোনো মানেই হয় না। আর ইগোতে জড়িয়ে যাবে না যে ও কথা বলছে না আমিও বলবো না, ও মেসেজ না করলে আমিও করব না, ও আমাকে 10 দিন ব্লক করে রেখে দিয়েছিল, এই পথে কোনো দিন হাঁটবে না। সম্পর্ক দুজনকে দায়িত্ব নিয়ে বাঁচিয়ে রাখতে হয়। সেই মহান বা সেই সম্পর্ক পরিচালনা করে যে বারবার এগিয়ে আসে, এগিয়ে এসে সম্পর্কটাকে ঠিক করার কথা ভাবে।
আমি তোমাকে কোনোদিন বলবো না যে তুমি মাথা নত করে ও যা বলবে সেটাই সহ্য করে যাও। আমি তোমাকে কোনোদিন বলবো না যে ওকে এত পাত্তা দাও যে তুমি নিজেকে গুরুত্বহীন করে দাও। কিন্তু আমি তোমাকে এই কথাটাও কখনো বলবো না যে তুমি সম্পর্কটাকে পাত্তা দিও না। সম্পর্কটা তোমাদের দুজনের সৃষ্টি। মনে রেখো, সম্পর্কটা যেমন গড়ার দায়িত্ব তোমাদের দুজনের ছিল, আজ সেটা রক্ষা করার দায়িত্ব তোমাদেরই। কাউকে সস্তায় পাত্তা দেওয়া আর একটা সম্পর্ককে মর্যাদা দিয়ে রক্ষা করা দুটো কিন্তু এক জিনিস নয়। তাই আজ যে তিনটি বিষয়ের কথা বললাম সেগুলো কখনো ভুলো না। আদতে আমি তোমাকে টিপস দিয়েছি একটি, আর বাকি দুটো জায়গায় আমি তোমাকে সাবধান করেছি, কারণ এই দুটো জায়গাতেই বেশিরভাগ মানুষ ভুল করে নিজেদের সাজানো সম্পর্কে সর্বনাশ করে ফেলে। তুমি যদি এই ভুল দুটো না করো আর আমার দেওয়া ওই টিপসটি সঠিকভাবে ব্যবহার করো, তবে আমি কথা দিচ্ছি তোমাদের সম্পর্ক ঠিক হয়ে যেতে বাধ্য। দেখো, সম্পর্কটা ম্যাজিকের মতো বদলে যাবে। আমি যখন দায়িত্ব নিয়ে বলছি তখন কাজটা তোমাকেও ঠিক ততটা দায়িত্ব নিয়েই করতে হবে। ভিডিওটা শেষ করার আগে একটা কথা, তোমরা লাইক করতে ভুলে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না, এভাবে কিন্তু চলবে না। তোমাদের এই দাদাকে বা ভাইকে যদি পাশে পেতে চাও তবে তোমাদেরও সঙ্গ দিয়ে যেতে হবে। আমি কথা দিচ্ছি, আমি তোমার সাথে আজীবন থাকব। ভালো থেকো, সাবধানে কেকো।